বাংলার সরকারি ক্যান্টিন থেকে মাত্র পাঁচ টাকায় খাবার খেয়ে পেট ভরান এই ব্যক্তি, কিন্তু অসহায় অবলা পথকুকুরদের খাওয়ানোর জন্য খরচ করেন পাঁচশো টাকা। আগে হ্যাঁ, একটা সময় অটো চালাতেন এই মানুষটা, যদিও দুর্ভাগ্যবশত তার থেকে একে একে জীবন কেড়ে নিয়েছে অনেক কিছুই, কিন্তু যেটুকু কাটতে পারেনি সেটুকু হলো ভদ্রলোকের বড় মন আর জীবনযুদ্ধে নিজেকে টিকিয়ে রাখার অদম্য জেদ। তাই যে মুহূর্তে সুপ্রিম কোর্টের নতুন নির্দেশ নিয়ে তোলপাড় গোটা দেশ, সেই মুহূর্তে বাংলার এমন একজন মানুষের গল্প আজ বলবো আপনাদের, যার কথা শুনতে শুনতে আপনিও বুঝতে পারবেন এই পৃথিবীতে এখনো এমন মানুষ আছেন যারা এই স্বার্থের যুগে দাঁড়িয়ে আজও নিজের আগে অন্যের কথা ভাবে। না হলে আজকালকার দিনে কটা মানুষ নিজের উপার্জনের অর্ধেকের বেশি টাকা তাও শুধুমাত্র পথকুকুরদের খাওয়ানোর জন্য খরচ করে দিতে পারে? আপনারাই বলুন না। ভদ্রলোকের নাম সুব্রত দাস। সুব্রতবাবুর বয়স তিয়াত্তর ছুঁয়েছে। একটা সময় আর পাঁচটা মানুষের মতোই জীবন নিয়ে স্বপ্ন দেখেছিলেন মানুষটা, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, একে একে তাকে ছাড়তে হয়েছে অটো, পরিবার, বসত বাড়ি সবকিছু। তবে সবাই যখন মানুষটার হাত একে একে ছেড়ে দিয়েছিল, ঠিক সেই সময় নিঃসঙ্গ মানুষটা জীবনে সঙ্গদান করেছিল গান আর তার চার পেয়ে সন্তানরা। একটা সময় ঢাকুরিয়াতে থাকতেন সুব্রতবাবু। দ্য ওয়ালের প্রতিবেদন সূত্রে জানা যায়, পারিবারিক নানান কারণে সেই বাড়িও ছাড়তে হয়েছিল সুব্রতবাবুকে। কিন্তু পেটের দায় যে বড় দায়, আর সেই দায় রক্ষা করতেই গান আর বিভিন্ন বাদ্যযন্ত্রকে আপন করে নেন এই মানুষটা। শুরু হয় নতুন লড়াই, টিকে থাকার লড়াই। সুব্রতবাবু চিরকালই রাস্তার অসহায় অবলা প্রাণীদের ভালোবাসতেন, তাই মানুষ ছেড়ে গেলেও সুব্রতবাবুকে ছেড়ে যায়নি তার ভালোবাসার সন্তানরা। আপনি যদি কলকাতার বাসিন্দা হন তাহলে সুব্রতবাবুকে প্রতিদিন লেকমলের কাছেই কোনো ফুটপাথে পাবেন। মানুষটা বিগত দুবছর ধরে প্রতিদিন ফুটপাথে বসে মাউথ অর্গান, তবলা আর নানান বাদ্যযন্ত্র বাজিয়ে দুটো পয়সা রোজগার করেন। কেউ হয়তো দাঁড়িয়ে শোনে তার গান, আবার কেউ পাশ কাটিয়ে চলে যায়, কিন্তু তবুও রোজ রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত গান গেয়ে এইভাবেই উপার্জন করেন মানুষটা। আর তারপর যা টাকা ওঠে তা দিয়ে কিনে আনেন পথকুকুরদের জন্য খাবার। নিজে কোনো রকমে সরকারি ক্যান্টিনে খেয়ে দিন কাটিয়ে দিলেও রাস্তার ওই অবলা প্রাণগুলোকে তিনি পেট ভরে ভালো খাবার খাওয়ান এবং ওরা যতক্ষণ খায় ততক্ষণ ওদের দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকেন তিনি। আর তারপর ওদের খাওয়া হয়ে গেলে তার এক পরিচিত পশুপ্রেমী বন্ধুর বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েন। আর এভাবেই একটা গোটা দিন কেটে যায় সুব্রত বাবুর। এই পথকুকুরদের সঙ্গে আসলে নিজের জীবনের সাদৃশ্য খুঁজে পান এই সব হারানো মানুষটা। তিনি মনে করেন এই অসহায় পথকুকুরদেরও তো আসলে নিজের বলতে কেউ নেই, তাদের বাড়ি ফেরার তাড়া নেই, বাড়িতে অপেক্ষারত মানুষ নেই, তাদের যন্ত্রণা বোঝার মতো মানুষ নেই, কিচ্ছু নেই। তাই ওদের জন্য নিজের বাকি জীবনটা উৎসর্গ করে দিয়েছেন সুব্রতবাবু। সংবাদ মাধ্যমের কাছে সুব্রতবাবু জানান, আমি ওদের বেশি কিছু দিতে পারবো না, তাই আমার সাধ্যমতো যতটুকু সম্ভব ততটুকুই করছি। আর এদিকে সুপ্রিম কোর্ট নতুন নির্দেশিকা জারি করে ঘোষণা করেছে, শিক্ষা প্রতিষ্ঠান, বাস স্ট্যান্ড, হাসপাতাল, রেল স্টেশনের আশপাশ থেকে পথকুকুরদের নাকি যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে ফেলতে হবে। কিন্তু যে মানুষগুলো এই অবলা প্রাণগুলোকে আগলেই নিজেদের ব্যক্তিগত যন্ত্রণা ভুলে বেঁচে আছেন, সত্যি জানি না তারা এরপর কি করবেন। আসলে সুব্রত দাসের মতো মানুষেরাই প্রতিনিয়ত দেখিয়ে দিচ্ছেন অনেকের অনেক কিছু থাকার পরেও এই অসহায় প্রাণগুলোকে সামান্য সহানুভূতিটুকুও তারা দেখাতে ভুলে যান। কিন্তু সুব্রত দাসের আদতে কিচ্ছু নেই, তবুও তিনি নিজে অভুক্ত থেকেও ওদের উজাড় করে আগলে রাখছেন। মানবিকতা যে এখনো চিরতরে হারিয়ে যায়নি, এই মানুষটাই তার জলজান্ত প্রমাণ। আপনারা কেউ লেক মলের দিকে সুব্রতবাবুর সঙ্গে দেখা হলে ওনার পাশে গিয়ে দাঁড়াবেন। আর আপনি খুব ভালো থাকুন সুব্রতবাবু, আপনার মতো মানুষের ভালো থাকাটা বড্ড দরকার।